আমিন। তবে আমাকে দুনিয়ায় হায়াত নিয়ে থাকতে হলে তো দুনিয়া থাকা লাগবে। দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি থাকবো না। এবার দুনিয়া থাকবে কতদিন? দিন থাকবে যতদিন। বলেন দুনিয়া থাকবে কতদিন? দুনিয়া থাকবে কতদিন? দিন থাকবে যতদিন। প্রমাণ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বলেন লা তাকুমু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, জমিন অতদিন ধ্বংস হবে না, কিয়ামত অতদিন হবে না যতদিন জমিনের ভিতরে একটা মানুষ থাকবে আল্লাহ বলনে ওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, বর্তমানে দুনিয়া আছে না নাই? আছে কি আমেরিকার ক্ষমতা বলে, চায়নার প্রযুক্তির বলে, জাপানের প্রযুক্তির বলে, দাদা বাবুকে শক্তির বলে, আরে আমেরিকানদের শক্তির বলে? দুনিয়া বর্তমানে আছে একমাত্র মোমেনদের কলেমার ওসিলা। দুনিয়া যখন একেবারে শেষ প্রান্তে চলে যাবে, ওই সূর্য পশ্চিম আকাশ থেকে উদয়ের পরে দুনিয়ায় কোনো ইমানদার থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আজরাইল আলাইহিস সালামকে ঘোষণা দিবেন, বলবেন তুমি সবগুলোকে ধ্বংস করে দাও। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুকো হয়ে যাবে আর আজরাইলের কার্যক্রম ফাইনাল শুরু হবে। সারা দুনিয়ার সমস্ত প্রাণীকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে ডাইকে বলবে, ও আজরাইল, কি পরিমাণ মারছো, কি পরিমাণ মারছো? কয় সব মারে সাফ করে ফেলাইছি। কয় বাংলাদেশে কি গেছিলা? বাঙালিরা তো আপদ বিপদে ভালো জায়গা বলাই থাকতে পারে, ও জায়গা দুই একটা আবার থাইকে গেল নাকি? কয় আল্লাহ না, সব সাফ করে ফেলাইছি। এবার কয় আল্লাহ আনমা বাকিয়া, সবাই রে মারার পরে আর আছে কে কে? আজরাইলকে আল্লাহ জিজ্ঞেস করবে, সব মারছো, গরু গরু ছাগল দানব মানব সব শেষ করছো, এখন আছে কে? কয় যে আল্লাহ এখন আছি আমরা তেরো জন আছি, নাহনু সালাসা আশার, আমরা তেরো জন আছি। কয় কেডা কেডা বলো? কয় আমরা ফেরেশতা বড় চারজন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারজন আছি। ও আন্তার তুমি, ও হামেলাতুল আরশ, আর আরশ বহনকারী আটজন, আট আর বারো আর তুমি সহ তেরো, এই তেরো জন আছি। আল্লাহ পাক বলবেন আর সব সাফ? বলে জি সব সাফ। কয় তাহলে বড় বড় তিনজনের জান আগে বের করে দাও, জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান দাও। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুকে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে এরপরে এই বড় তিনজনের জান আজরাইল আলাইহিস সালাম তিনজনের জান নিয়ে আল্লাহর কাছে জমা দিয়ে দেবেন। এরপরে আল্লাহ জিজ্ঞেস করবে আল্লাহ মা বাকিয়া, এখন কয়জন আছে? কয় যে এখন আছে আমরা দশ জন, নাহনু আশারা, আমরা দশ জন। হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন, আন্তা ওয়া আনা, তুমি আর আমি, এই বারো দশ জন আছি। আল্লাহ পাক বলবেন আরশ বহনকারী আটজনের জানও বের করে আমার কাছে জমা দাও। যখন বলবে আরশ বহনকারী, যেই আরশ উঁচু করে রাখছে যেই আটজনে, ওই আটজনের জান নিতে কইলে আজরাইল আলাইহিস সালাম একটু ইতস্তত বোধ করে বলবেন, আল্লাহ এই আটজন তো তোমার আরশ উঁচু করে রাখছে, এদেরকে যদি মেরে দেই তাহলে তো আরশ শেষ, আরশ ছেড়ে দেবে, তোমার আরশ তো নিচেই পড়ে যাবে। তাহলে এই আটজনরে বাদ দিয়ে মার আর সবাই তো সাফ করে দিছি, এ পর্যন্ত থাকলে কেমন হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজরাইল তাহলে তুমি কি মনে করো আমি এই আরশ বহনকারী আটজনের কাছে ঠেকা? তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ, আপনারা একটু বলবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আজরাইল তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলো সেই আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ কাহারো কাছে ঠেকানা। আরশ বহনকারী আটজন ফেরেশতা আল্লাহকে উঁচু করে রাখছে, তাই আল্লাহ উঁচায় আছে, নইলে ওরা ছেড়ে দিলে আল্লাহ পড়ে যাবে। তোমার আল্লাহ এমন আল্লাহ না, দুনিয়ার দেবদেবীর মতো নয়, বছরের শেষে যাইয়া দেবদেবীদের রং নষ্ট হয়ে যায়। তোমরা জেনে রাখো, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আরে দুনিয়ায় রং আছে, আমি আল্লাহরও রং আছে, আমি আল্লাহর রং কোনোদিন ওঠে না, তোমাদের দেবদেবীর রঙের মতো রং উঠে যায় না। তোমাদের দেবদেবী বছরের শেষে দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ ঢুকাই দিয়ে রাখা লাগে, এ পাশ তো পাশ দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে রাখা লাগে। আমি আল্লাহ পাককে দুর্বল মনে করো না, আমাকে ওভাবে আরশ বহনকারী আটজন ফেরেশতা উঁচু করে রাখা লাগে না, আমি আল্লাহ তাআলা নিজ অবস্থানে থাকতে পারি। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আরশ বহনকারী আটজন ফেরেশতার কাছে ঠেকা নয়। এরপরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আটজনের জান বের করে দিয়ে আল্লাহর কাছে জমা দেওয়ার পরে বলবে, আল জিবরাইল আল আন মা বাকিয়া, এখন কেডা কেডা আছে? কা আনতা ওয়া আনা, তুমি আছো আর আমি আছি, আর সব সাফ। আল্লাহ পাক বলবেন, আনা হাইয়ুন কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, লা আমুতু ওয়ালা আহইয়া, আমি মরিও না বাঁচিও না, আমি থাকবো। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র অবশেষে থাকবে কে? আরে ভাই জোরে বলেন কে? এবার আজরাইলকে আল্লাহ বলবেন, আজরাইল এবার তোমার জানটা বের করে দাও। আজরাইল বলবে, আল্লাহ আমি তো সবাই রে মারছি, আমারে কিরা মারবে? আমারে মারার আজরাইলকে? আল্লাহ পাক বলেন, তুমি আত্মহত্যা করবা। পদ্ধতি কি? রিভলভার কানে বাধাই দিয়ে তুমি গুলি এড়ে দেবা, পিস্তল মাথায় লাগাইয়া গুলি করে দিবা, তা না, তুমি তোমার বুকের উপরে হাত দিয়ে মুঠ করে টান দিবা, বাকি কাম আমি করব। আজরাইল যখন বুকের উপরে হাত দিয়ে মুঠ করে টান মারছে, আর সে আজিবের মালিক বলবেন, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কুন কইলে সব হয়ে যায়। আল্লাহ তখন বলবে কুন মাইয়িতান, তুমি মরে যাও। আজরাইলের মুঠের ভিতরে তার জানটা বেরিয়ে আসবে, আর এত জোরে একটা চিৎকার মারবে জান বেরোনোর সময় আজরাইল, ওই সময় যদি পৃথিবীর সমস্ত প্রাণীও থাকতো, আজরাইলের মুখের আওয়াজে সকলে কলিজা ফাইটা মারা যাইত। কিয়ামত শেষ, এটা হলো আন্তর্জাতিক কিয়ামত। এই ঘটনা ঘটার আগে কিছু সিগন্যাল আসবে। নবী পাক বলেন, সিগন্যাল কয়টা মুখস্থ করাই দেই, এই কয়টা শুনে চলে যাবেন, এই কয়টা শুনে মুখস্থ করে চলে যাবেন। হুজুর বলেন, হ্যাঁ দিক তাকান, কিয়ামত আসছে, এই মূল বড় বড় ঘটনা ঘটবে, তার আগে কিছু ছোট ঘটনা। এক নম্বর ঘটনা হলো ইজাত্তু খিজাল ফাইউ দাওয়ালা, যখন দেখবা মানুষে মুসলমানরা যুদ্ধে বিজয়ী সম্পদ, যুদ্ধে বিজয়ী দেশ, যুদ্ধে স্বাধীন করা দেশ নিয়ে দুই দলে কামড়া কামড়ি করবে, প্রত্যেকে বলবে এটা আমরা স্বাধীন করেছি, এটা আমাদের সম্পত্তি। এই নিয়ে যখন কামড়া কামড়ি চলবে, মারামারি চলবে, এই নিয়ে মারামারি চলবে যে এদেশ আমরা স্বাধীন করেছি, এদেশ আমাদের, তখন বুঝবা যে কিয়ামত বেশি দেরি নেই। এই যে যে বলবে, এইটা কি বলবে আরো বাকি আছে না এই বলা বলি চলতেছে? কতক্ষণ বলা বলি চলতেছে। স্বাধীন করছে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, ঘোষণা দেশে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, যুদ্ধ করছে কারা তাও মুক্তিযোদ্ধারা জানেন। অথচ এই কথাটা নিয়ে এখন এই দেশের সম্পত্তি নিয়ে দুই দলে মারামারি চলতেছে কি চলতেছে না? দেড় হাজার বছর আগে বিশ্বনবী বলেছে এটা কিয়ামতের আলামত। বেশি বাড়বো না। ইজাত্তু কিদাল ফাইউ দাওয়ালা। দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা, যখন আমানতকে গনিমত মনে করবে। আমানত কি? আমানত গচ্ছিত জিনিস। আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে কিছু সম্পদ, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে সন্তান, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে একটা ওয়ার্ডের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে ইউনিয়নের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে উপজেলা উপজেলার দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে একটা সিটের দায়িত্ব এমপি বানাইয়া, আমাকে একটা মন্ত্রণালয়ের আমানত দিয়েছে, আমাকে ডিসি হিসেবে একটা ডিস্ট্রিক্টের আমানত দিয়েছে, ওসি হিসেবে আমাকে একটা থানার আমানত দিয়েছে, টিওনো হিসেবে একটা থানার আমানত আমাকে দিয়েছে, এসপি হিসেবে একটা পুলিশ লাইনের আমানত আমাকে দিয়েছে, আব্বা হিসেবে কয়েকটা সন্তানের আমানত আমাকে দিয়েছে। এই আমানতকে যখন গনিমত মনে করবে, গনিমত কাকে বলে? যুদ্ধে বিজয়ী সম্পদ মুসলমানদের মুজাহিদদের ভিতরে বন্টন হয়, এই মালকে বলা হয় গনিমতের মাল, এইটা খাওয়া জায়েজ। যখন আমানতকে গনিমত মনে করে ইচ্ছে মতো ব্যবহার করবে, কত প্রমাণ চান? যে কয়জনের নাম কইছি এই কয়াজন তার আমানতের ভিতরে খেয়ানত করছে কি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? আমানতের খেয়ানত কি পরিমাণ করছে? এখন তত্ত্বাবধায়ক সরকার আইসা, অন্তর্বর্তীকালীন সরকার আইসা হিসাব করে করে বর্তমান নগদে যারা ফেল করছে তাদেরটা ধরছে। আরো পনেরো বছর আগেও একদল ক্ষমতায় ছিল, তারাও এরকম বহুত অন্যায় করে টরে গেছে। সেই জামানায় যারা ছিল ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তাদের কাছে তারাও ধরা পড়েছিল। কথা বলেন ঠিকই ঠিক না? যারাই এই ক্ষমতায় বসে তারাই আমানতের খেয়ানত করে। কন্ট্রাক্টরের কাছে রোডের আমানত পিচ মারিয়ে দেয়, খোয়া মারিয়ে দেয়, রাস্তা বানাইয়া এই মাথায় ওই মাথায় জাতি জাতি রাস্তার পিছন দিয়ে টিউমার, বিষ ফুড়া, খাইজনি, চুলকনি, কথা কয় না, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলায়। আমাদের দেশের আমানত শাহ এরকম আছে না নাই? কন্ট্রাক্টরের নামও আমানত শাহ।
কন্ট্রাক্টরের নাম কি? আমানত শাহ খেয়ানত শাহ হয়ে গেছে। বিজিএফ কার্ড বিক্রি করে টাকা খায়, পঙ্গু ভাতা বিক্রি করে টাকা খায়। এই জাতীয় মেম্বার চেয়ারম্যান তো বাংলাদেশে জন্ম নেয় নাই, কথা কয় না। ও দোস্ত, হজে যাইয়া কুরবানি করে আসি। যারা হজে গেছেন হাজী সাহেবরা, এলাকার বহু হাজী আমি ওখানে দেখেছি। এলাকার মানুষের পয়সা আছে, ছেলেরা বিদেশ থাকে, বাপরে হজ উমরা করায়। তো হজ করেছেন, কুরবানি করেছেন, আপনার কুরবানির জন্তুর গোশত আপনি খেয়ে আসেন নাই, ওটা ওই জায়গায় জবাই করে, বরঞ্চ আপনি নিজেও জবাই করেন নাই, মুআল্লিমরে দায়িত্ব দিচ্ছেন, সে জবাই করে গাদি মেরে থুই আসছে। ওই দুম্বার উট এইগুলো পরবর্তীতে ওই সৌদি আন্ডা ওর মহতাজ না, ওগুলো তারা খায় না। ওগুলোরে ধুইয়ে মুছিয়ে কাফন পরাইয়া সুন্দর করে জানাজা ছাড়া বিভিন্ন দেশে, গরিব দেশে পাঠায় দেয়। সবচেয়ে বেশি আসে বাংলাদেশে এই দুম্বার উট, সবচেয়ে বেশি আসে। আমার কসম খেয়ে বললে মিথ্যাবাদী হব না, উট তো আপনারা চোখেই দেখেন নাই, মাঝে মাঝে একসময় দুম্বা দেখতেন, ইদানিং তো প্রত্যেকে এক একটা করে পান। কথা কন, পান নাকি? এই দুম্বা যায় কোন জায়গা? নিতান্ত গরিব, অসহায়, এতিম, বাপ নাই মা নাই, সত্তর বছর আগে আব্বা মা মারা গেছে, উনি এখন শিল্পপতি, কোটিপতি, বড় বড় ইত্যাদি। ঘরের ভিতরে কবর একটা বানায় এনেছে, বিশাল কবর, লম্বা ডিপ ফ্রিজ, বস্তা ভরে তার ভিতরে নিয়ে সারা বছর কুরবানির গোশত দিয়া উনি বরকত হাসিল করে। আছে না নাই? কথা কন, নাম তার আমানত শাহ। বাংলার কপাল পড়ছে, এদেশের কপাল পড়ছে, আর জ্বলবে কবে তা বলা যায় না। সারাটা বাংলার জমিনে আগুন লেগে গেছে। কাদের কারণে? আরকের কারণে না, আপনাদের মতো সাধারণ পাবলিকের কারণে না। আল্লাহ নবী বলেন, ইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের দেশের নেতারা হবে বদমাশ, নেতারা হবে চোর, নেতারা হবে লুচ্চা, বউতিয়ে হোটেল হোস্টেলে রাত কাটাইবে, নেতারা হবে মারিংম্যান, জাতির হক মেরে খাবে, লুটে খাবে, এতিমের মাল মেরে খাবে, ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, ওই নেতার কারণে দেশের কপাল পড়বে। সাধারণ পাবলিক তোমরা দোয়া করো, কোন মতে কলেমা পড়ে মাটি।